থ্রো করছে মহেশ, মহেশ থেকে কুলুবালি, শট এবং গোল! এক শূন্য গোলে এগিয়ে গেল খেলা শুরুতেই। রাজা থেকে সাগর, অ্যাটাক আক্রমণে ভাস্কর থেকে রূপম, শট এবং সেভ। জন, ভালো বল মহেশ, মহেশ থেকে এডি এবং গোল, গোল করলো এডি। থেকে মিস পাস হয়ে গেছে, শট এবং বারে লাগলো, কিলে পাস, বল ফাউল, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল, গোল করলো কুলুবালি। আর একদিকে রয়েছে হুসেন ইলেভেন তপসিয়া, ক্যাপ্টেন রাজাদা রয়েছে, অপর দিকে রয়েছে জোটসঙ্গী দেগঙ্গা, আর ক্যাপ্টেন কমল চক্রবর্তী রয়েছে।
হ্যাঁ কমল, সত্যি কথা কমল আমাদের সকলের আরো পরিচিত ফুলিয়ার ছেলে এবং ঘরের মাঠই বলা যেতে পারে। তাহেরপুর এমন কোনো মাঠ নেই যেখানে ও খেলেনি। শুধু তাহেরপুর প্রত্যেকটা মাটির সাথে এবং প্রত্যেকটা ঘাসের সঙ্গে রাজা যদি গোল করতে পারে প্রতি গোলে দুশো টাকা, each goal two hundred.
শুরু হতে চলেছে আজকের বিগ ম্যাচ। রাজাদা যদি গোল করে প্রতি গোলে কিন্তু দুশো টাকা ঘোষণা করলো।
Ajay Mistry donate করছেন। প্রচুর ফ্যান আছে।
সাইড চেঞ্জ হচ্ছে কিন্তু। এদিকে রয়েছে জোটসঙ্গী দেগঙ্গা, সেখানে কাদের, রূপম, জোসেফ, নান্নাজন, বাহ্য, কোমল চক্রবর্তী, ভাস্করদা গোলকিপার রয়েছে কিন্তু। শুরু হতে চলেছে আজকের দিনের বিগ ম্যাচ। তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে কিন্তু। অপর দিকে রয়েছে হুসেন ইলেভেন তপসিয়া, সেখানে এডি, কুলুবালি, মহেশ, রাজাদা গোলকিপার আর সাগর রয়েছে কিন্তু। শুরু হতে চলেছে আজকের দিনে big match, high voltage match শুরু হতে চলেছে। লাল সাদা প্রথমার্ধে খেলা শুরু হয়ে গেল চতুর্থ খেলা। নান্নাজন থেকে কাদের থ্রো করছে মহেশ, মহেশ থেকে কুলুবালি, শট এবং গোল! এক শূন্য গোলে এগিয়ে গেল খেলা শুরুতেই। দলের হয়ে গোলটা করলো কিন্তু কুলু। শূন্য গোলে এগিয়ে গেল হুসেন ইলেভেন তপসিয়া। ভাস্কর দা পাওয়ারের শট, রাজাদা বল ধরে নিয়েছে কিন্তু। রাজা থেকে সাগর, অ্যাটাক আক্রমণে ভাস্কর, ভাস্কর থেকে রূপম, রূপম থেকে ভাস্কর দা, আক্রমণে রূপম, রূপম থেকে কাদের, শট এবং সেভ। ভাস্কর দা, ভাস্কর থেকে কোমল চক্রবর্তী, পাওয়ারের শট, রূপম, রূপম থেকে ভাস্কর, ভাস্কর থেকে কাদের, ভাস্কর দা শট নিতে পারে কিন্তু, থেকে রূপম শট,
ও ক্লিয়ারেন্স মহেশের, সেখান থেকে রূপম শট, ফুল গোল ছিল। সাগর আক্রমণ উদ্দেশ্যে কুলু,
কুলু ফাউল করে দিল কুলুকে।
foul, maybe foul, long back pass গোলরক্ষক রাজা।
সেখান থেকে ব্যাক পাস রাজা,
সাইড লাইনে যারা ছাতা নিয়ে বসে আছে ছাতাগুলো বন্ধ করে দিন,
লড়াই, এক্ষেত্রে ফাউল, যেভাবে যেভাবে কমলকে ভাস্কর
বৃষ্টি পড়ছে না, ছাতাগুলো বন্ধ করে দিন।
এই ভাস্কর, ভাস্কর থেকে রূপম শট এবং সেভ, ভালো সেভ করে দিয়েছে রাজাদা।
বল রূপম হেড করে ভেতরে রেখেছেন রাজা, অবধারিত গোল সেভ করে দিলেন রাজা। এই নিয়ে চার চারটি সেভ, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং।
ভাস্কর থেকে রূপম, রূপম
ভাস্কর রূপম রেখেছেন বল, ক্লিয়ারেন্স মহেশের, সেখান থেকে এডি শট, ক্লিয়ারেন্স ভাস্করের, সেখান থেকে জন আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, foul, foul, on the move, on Bhaskar
অ্যাটাকে জন, Bhaskar,
আক্রমণে যাওয়ার চেষ্টা, বেগম রাজস্ব বেগম, গুড বল, রূপম রিসিভটা করতে পারেনি, বল রোদ বৃষ্টিকে উপেক্ষা করে মহেশ ডান প্রান্ত বরাবর স্কোয়ারে রেখেছেন বল এবং গোল,
এখান থেকে রূপম থ্রোয়িং হয়ে গেল। এখান থেকে ভালো বল মহেশ, মহেশ থেকে এডি এবং গোল, গোল করলো এডি, দলের হয়ে গোলটা করলো কিন্তু এডি।
আক্রমণ এবং অসাধারণ গোল এডি। দুই শূন্য, দুই বিদেশি ফুটবলার গোল করল, কুলু এবং এডি।
দুই শূন্য গোলে এগিয়ে গেল হুসেন ইলেভেন তপসিয়া। তা ভাস্কর তার থেকে কাদের
তাদের ফার্স্ট হাফে যদি একটা গোল পরিশোধ করতে পারে ভাস্কর, ওয়েল ব্লক, সেখান থেকে কুলু শট, গোল পোস্টে লেগে ফেরত আসে ব্যাড লাক কুলু।
থেকে মিস পাস হয়ে গেছে, এবং বারে লাগলো
রূপম, সেখান থেকে কমল,
কমল চক্রবর্তী,
হাড্ডাহাড্ডি লড়াই, ব্যাক টু গোলরক্ষক ভাস্কর,
ভাস্কর, ভাস্কর দা থেকে কাদের,
তাদের গোলের লড়াই, ও চমৎকার হিল করেছেন রূপমের উদ্দেশ্যে, রূপম সুযোগ আছে, গোল হতে পারে, ফাউল এবং কার্ড অফেন্স, এটা কার্ড অফেন্স, এটা কার্ড অফেন্স সুযোগ করলেন মহেশকে, যেভাবে
ব্যাক হিলে পাস, এ ফাউল, রেফারি কিন্তু ইয়েলো কার্ড দিল। ফ্রি করছে নান্না জন, জন থেকে কাদের,
শট ওয়েল ব্লক এডি, সেখান থেকে কুলু শটটা ঠিক হলো না।
ভাস্কর দা পাওয়ারের শট বাইরে বলতে মহেশ, মহেশ থেকে
একাদশ তপসিয়া আপাতত এগিয়ে দুটো দলের কাছে লিডটাকে ধরে রাখতে পারবে কি, অপরদিকে
তার জন্য। সেখান থেকে ব্যাক পাস রাজা,
লং ব্যাক পাস গোলরক্ষক রাজা। আমাদের পরবর্তী খেলা থার্ড কোয়ার্টার ফাইনাল।
রাজা থেকে সাগর।
আক্রমণে দেগঙ্গা জোট সঙ্গী দল। একটা নয় দুটো গোল পরিশোধ করতে হবে তাদেরকে, পরিকল্পনা নিতে হবে।
আর দুই শূন্য গোলে এগিয়ে আছে কিন্তু হুসেন ইলেভেন তপসিয়া।
বাসার বল উদ্দেশ্য জন, হেড করে ভেতর রাখার চেষ্টা, ক্লিয়ার করে দিয়েছে মহেশ। অনবদ্য রক্ষণ ভাগ, হাতে রাখবেন, ছুটবেন না। জন বাড়ানো বল উদ্দেশ্য কমল, মাফ করছেন তাকে এডি।
সেখান থেকে কমল চক্রবর্তী,
বল দখলের লড়াই, এডি বাড়িয়ে দিয়েছেন বল কুলুকে, কিন্তু ওখানে তাদের স্কোয়ারে জন, অনেকটা space, John John forward pass Rupam, আরো একটু ফাস্ট হতে পারত রূপম।
এডি থেকে নান্নাজন, এটাকে জোৎসঙ্গী দেগঙ্গা। সেখান থেকে
রাজা আক্রমণে যাওয়ার চেষ্টা, সময় নিচ্ছেন, দল এগিয়ে আছে।
আর গোল করলো কিন্তু কুলু, আর গোল হয়ে গেল, গোল করলো কিন্তু কুলু।
সেখান থেকে জন,
জন
জন ডান পায়ে কাট করছেন, আক্রমণ বিল্ড আপের চেষ্টা, ক্লিয়ার করে দিচ্ছে ওখানে সাগর, যদিও তাদের ঠিকমতো শট হয়নি। সাগর
সাগর
স্কোয়ারে রেখেছেন বল, সেখান থেকে এডি চতুর্থ গোলের খোঁজে, শট ওয়েল ব্লক কমল।
এডি এটাকে
এডি
এবং গোল,
ব্যাক পাস করতে চাইলেন রূপম, আর ওন গোল হয়ে গেল টাচ।
গোল হয়ে গেল ব্যাক পাসে, ভুল পদ্ধতিতে গোল হয়ে গেল ব্যাক পাসে। ভাস্কর থেকে নান্নাজন,
নাহলে কিন্তু গোল হয়ে যেতে পারত। জন, জন, জন
জন ভালো শট এবং বাইরে রাজা,
রাজা,
রাজা থেকে মহেশ,
রাজা থেকে মহেশ, বল দখলের লড়াই, মহেশ চমৎকার ভাবে বল কেড়ে নিয়েছেন, বাড়িয়ে দিয়েছেন বল কুলু, ব্যাক টু রাজা,
এটাকে সেখান থেকে কুলু, রাজা
ডান পায়ে কাট করেছেন, সেখান থেকে সাগর, ও excellent tackle, referee play on ডেকেছেন।
থেকে সাগর, থ্রোয়িং,
সাগর বাড়ানো বল উদ্দেশ্য কুলু, কুলু জায়গা খুঁজছেন, শট এবং গোলটা হয়েছে ফার্স্ট হ্যাটট্রিক টুর্নামেন্টে।
গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল, গোল করলো কুলুবালি, আর গোল করলো কুলু।
সুতরাং হোসেন একাদশের টিম ফাইন্যান্সার আপাতত চলু।
হোসেন ইলেভেন তপসিয়া পাঁচ শূন্য গোলে এগিয়ে আছে। ব্যাক পাস রাজা
ব্যাক টু রাজা, ভালো গোল সেভ করছেন, এডি পড়ে গেছিলেন কিন্তু আবারও নিজের দখলে।
থেকে মিস পাস,
এডি মহেশ, জন গোল হতে পারে, শট না, না না জন সাগরের জায়গায় কমল বল পেয়ে গেছে, সুযোগ আছে, একটা গোল কি পরিশোধ হবে।
কমল চক্রবর্তী বল পেয়ে গেছে
শট ওয়েল সেভ এগেইন, চমৎকার বল বের করে নিয়েছেন মহেশ, বাড়িয়ে দিচ্ছেন বল এডিকে।
থেকে এডি,
এডি, এডি থেকে মিনাজ, এডি গুড বল, কুলু শট, ক্লিয়ারেন্স ওখানে কমলের, সেখান থেকে জন
ভালো থেকে পাওয়ার শট এবং রাজা দাসের।
মাথায় শট, আরো এক ক্লিন সেভ, সেখান থেকে এডি। রাজা অনবদ্য গোলকিপিং করছেন, রাজা যেন রাজার মতো গোলকিপিং করলেন।
বলতে বলতে রেফারি বাসি জিতে গেল কিন্তু পাঁচ শূন্য গোলে জিতে গেল হুসেন ইলেভেন তপসিয়া।
রাজার জন্য একবার হাততালি হোক। নয় রাজা নয় কুলু, Man of the match
পাঁচ শূন্য গোলে জিতে গেল হুসেন ইলেভেন Topsia.
Kulu, Kulu.